বলো মা, তুমি আমার বেটু, এটা আমার বেটু। একটা হাম্পি দাও না বাবা এখানটায়। ও বাবা, ইয়া, টাটা করো, টাটা করো, টাটা। বিটু কত কিছু শিখে গেছে। বলো মা। তুমি বড় হয়ে গেছো। এটা তুমি? ও বাবা, এই তো না বাবা। ইয়া, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে। কোন দিকে বৃষ্টি পড়ছে বাবা? কোথায়? দেখাও, দেখাও, কোন দিকে বৃষ্টি পড়ছে? ওই দিকে, ওই দিকে। তোমার টমি কোথায়? তোমার টমি? ইয়া, তুমি কি পরেছে বেটু? তুমি কি পরেছে? এই দেখো, তুমি সানগ্লাস পরেছে, দেখো। এটা আমার বেটু।